মিষ্টির দোকানের শোকেসে সাজানো বেকড রসগোল্লা দেখেছি, পোড়া পোড়া দেখতে বলে কোনোদিনও খেতে ইচ্ছা হয়নি। আজ মামনিকে বললাম, তুমি বানাতে পারবে এই বেকড রসগোল্লা? মামনি বললেন, এক্ষুনি বানাচ্ছি। প্রথমে 10টা রসগোল্লা নিয়ে চেপে চেপে রস বের করে একটা কেক টিনের মধ্যে সাজিয়ে রাখলেন। তারপর কড়াই হাফ লিটার দুধ ফোটাতে লাগলেন। একটা বাটিতে 4 চামচ গুঁড়ো দুধের মধ্যে এক হাতা গরম দুধ দিয়ে ভালো করে গুলে নিয়ে কড়াই ঢেলে দিলেন। আর দিলেন 1 কাপ কনডেন্স মিল্ক, দিলেন হাফ চামচ এলাচ গুঁড়ো। সমস্ত দুধটা ভালো করে ফুটতে দিলেন। অন্যদিকে একটা কড়াই বেশ কিছুটা লবণ দিয়ে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে কড়াটা প্রিহিট করতে দিলেন। এদিকে দুধটা ঘন হয়ে 3 ভাগের 1 ভাগ হয়ে এসেছে। তার মধ্যে এক হাতা চিনি দিয়ে ফুটিয়ে নিলেন। তারপর ওই ঘন দুধটা হাতার সাহায্যে তুলে সাজানো রসগোল্লার উপর ঢেলে দিলেন। উপর থেকে ছড়িয়ে দিলেন কয়েকটা জাফরান। রসগোল্লার পাত্রটাকে প্রিহিট করা কড়াই বসিয়ে 30 মিনিট বেকড হতে দিলেন। বাইরে থেকে দেখতে ভীষণ লোভনীয় লাগছিল। 30 মিনিট পর দুধটা প্রায় শুকিয়ে গেলে গ্যাস বন্ধ করে দিলেন। তারপর ঠান্ডা হলে নামালেন। আমি এটা 1 ঘন্টা ফ্রিজেও রেখেছিলাম। এটা খেতে হয়েছিল অসাধারণ।